১৪ই ফেব্রুয়ারি ২০২৩, যখন গোটা বিশ্ব ভালোবাসা দিবসের উৎসবে মেতে উঠেছিল, তখন দিল্লির রাজপথে একটি ঘটনা সবাইকে স্তব্ধ করে দেয়। আফতাব শ্রদ্ধা হত্যাকাণ্ডের ধাক্কা তখনও মানুষ ভুলে উঠতে পারেনি, আর ঠিক তখনই আরেকটি হৃদয় বিদারক ঘটনা প্রকাশে আসে। এটি নিক্কি যাদব এবং সাহিল গেহলতের গল্প, একটি প্রেমের গল্প যা শেষ হয়েছিল একটি ফ্রিজের অন্ধকারে। তদন্ত যত এগিয়েছে, ততই উঠে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। কী ছিল এই হত্যাকাণ্ডের পিছনের কারণ, কিভাবে সাহিল এই নৃশংসতার পরিকল্পনা করেছিল এবং পুলিশের হাতে কি কি তথ্য উঠে এসেছে, আসুন এই গল্পের গভীরে ডুব দিয়ে জানি। তবে তার আগে আমাদের Crime File Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বশেষ আপডেট পেতে বেল আইকনটি চাপুন, যাতে কোনো ভিডিও মিস না হয়। চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। নিক্কি যাদব হরিয়ানার ঝজ্জর জেলার খিরিকুমার গ্রামের মেয়ে। তার বাবা সুনীল যাদব গুরুগ্রামে গাড়ি মেরামতের ছোটখাটো ব্যবসা চালাতেন। তিন ভাই বোনের মধ্যে নিক্কি ছিলেন বড়। প্রাথমিক পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে তিনি দিল্লির দিকে পাড়ি জমান। ২০১৮ সালে মেডিকেল এন্ট্রান্স পরীক্ষা নিটের প্রস্তুতির জন্য তিনি দিল্লির উত্তমনগরের একটা নামকরা কোচিং সেন্টারে ভর্তি হন। প্রতিদিন একই বাসে কোচিংয়ে যাতায়াতের সময় তার দেখা হয় সাহিল গেহলত নামে এক যুবকের সঙ্গে। সাহিল ছিলেন দিল্লির নজফগড়ের বাসিন্দা। তিনি স্টাফ সিলেকশন কমিশন এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন এবং একই কোচিংয়ে পড়তে যেতেন। দুজনের প্রতিদিনের যাতায়াতে প্রথমে চোখাচোখি, তারপর কথাবার্তা এবং ধীরে ধীরে তৈরি হয় একটি গভীর বন্ধন। এই বন্ধন সময়ের সঙ্গে রূপ প্রেমে রূপ নেয়। কিছু সূত্রের দাবি, তারা দিল্লিতে একসঙ্গে লিভ ইন সম্পর্কে থাকতে শুরু করেছিলেন। তবে নিক্কির বাবা এই দাবি অস্বীকার করেন। তিনি বলেন, নিক্কি তার ছোট বোনের সঙ্গে দিল্লির বিন্দাপুরে ভাড়া বাড়িতে থাকতেন। আমরা একটি দায়িত্বশীল চ্যানেল হিসেবে এই লিভ ইন সম্পর্কের বিষয়ে কোনো নিশ্চিত তথ্য দিচ্ছি না। করোনার সময় লকডাউনের কারণে তাদের কোচিং বন্ধ হয়ে যায় আর দুজনেই নিজ নিজ গ্রামে ফিরে যান। লকডাউন শেষে তারা আবার দিল্লিতে ফিরে আসেন এবং তাদের সম্পর্ক অটুট থাকে। কিন্তু ভাগ্য তাদের পক্ষে ছিল না। নিক্কি নিট পরীক্ষায় পাশ করতে পারেননি আর সাহিলও এসএসসি পরীক্ষায় ব্যর্থ হন। হতাশা সত্ত্বেও তারা গ্রেটার নয়ডার গালগোটিয়া কলেজে ভর্তি হন। নিক্কি ইংরাজি অনার্সে এবং সাহিল ফার্মাসি কোর্সে। পড়াশোনার পাশাপাশি তাদের প্রেমও এগিয়ে চলে। কিন্তু এই সময়ে তাদের সম্পর্কে ফাটল ধরতে শুরু করে, যা ধীরে ধীরে একটি ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যায়। ২০২০ সালে যখন তাদের প্রেম তুঙ্গে, নিক্কি এবং সাহিল গ্রেটার নয়ডার একটি মন্দিরে গোপনে বিয়ে করেন। এই বিয়ে তাদের পরিবারের অজান্তেই হয়। তাদের বিয়ের ছবি এবং সার্টিফিকেট পরবর্তীতে পুলিশের তদন্তে প্রকাশ পায়। কিন্তু সময়ের সঙ্গে সাহিলের পরিবার তার ওপর অন্যত্র বিয়ের জন্য চাপ দিতে শুরু করে। সাহিল প্রথমে প্রতিরোধ করলেও পরিবারের চাপে শেষ পর্যন্ত নিক্কির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তই নিক্কির জীবনের শেষ অধ্যায়ের সূচনা করে।
৯ ফেব্রুয়ারি ২০২৩ সাহিল তার পরিবারের পছন্দের একটি মেয়ের সঙ্গে বাগদান করে। এই খবর নিক্কির কাছে পৌঁছে যায় এবং তিনি সাহিলের সঙ্গে এই বিষয়ে তর্কে জড়িয়ে পড়েন। নিক্কি তাকে হুমকি দেন, যদি সে বিয়ে বাতিল না করে তাহলে তিনি তাদের গোপন বিয়ের প্রমাণ প্রকাশ করে দেবেন। এই তর্কের মধ্যেই সাহিল একটি ভয়ঙ্কর পরিকল্পনা করে। ৯ ফেব্রুয়ারির রাতে সাহিল নিক্কির অ্যাপার্টমেন্টে যান। তারা গোয়া বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে। পরদিন সকালে তারা নিজামুদ্দিন স্টেশনে ট্রেন ধরতে যান, কিন্তু টিকিট কনফার্ম না হওয়ায় পরিকল্পনা বদলায়। তারা হিমাচলের দিকে বাসে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু পথে কাশ্মীরি গেটের কাছে নিগমবোধ ঘাটের কাছে সাহিল গাড়ি থামায়। এখানেই তাদের মধ্যে তুমুল তর্ক শুরু হয়। নিক্কি সাহিলকে তাদের বিয়ের কথা মনে করিয়ে দেন এবং তার বাগদান বাতিল করতে বলেন। তর্কের এক পর্যায়ে সাহিল গাড়িতে থাকা একটি চার্জার কেবল দিয়ে নিক্কির গলা টিপে ধরেন। কয়েক মিনিটের মধ্যেই নিক্কির জীবন অবসান ঘটে। হত্যার পর সাহিল নিক্কির দেহ সামনের সিটে বসিয়ে সিট বেল্ট পরিয়ে দেন, যাতে মনে হয় তিনি ঘুমাচ্ছেন। এরপর সেই গাড়ি নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করেন। এদিকে তার পরিবার ১০ই ফেব্রুয়ারির বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত। সাহিল ফোনে তার বাবাকে জানান সে নিক্কিকে হত্যা করেছে। তার বাবা তাকে তাদের পরিবারের মালিকানাধীন খাওপিও ঢাবায় আসতে বলেন। সেখানে সাহিলের বাবা, বন্ধু অমর এবং লোকেশ এবং আত্মীয় আশিস ও নবীন মিলে নিক্কির দেহ ফ্রিজে লুকিয়ে রাখেন। ঢাবাটি তখন বন্ধ ছিল, তাই লাশটি কেউ টের পায়নি। তদন্তে উঠে আসা প্রকাশিত সত্য অনুযায়ী ১১ই ফেব্রুয়ারি থেকে নিক্কির বাবা তার মেয়ের খোঁজে ছোটাছুটি শুরু করেন। ফোন বন্ধ থাকায় তিনি নিক্কির বন্ধুদের সঙ্গে যোগাযোগ করেন। এক বন্ধু জানান নিক্কিকে শেষবার সাহিলের সঙ্গে দেখা গিয়েছিল। এদিকে ১৩ই ফেব্রুয়ারি পুলিশের কাছে একটি অজ্ঞাত ফোন আসে, যেখানে জানানো হয় নজফগড়ের একটি ঢাবায় লাশ লুকানো আছে। পুলিশ তৎক্ষণাৎ ঢাবায় পৌঁছে ফ্রিজ থেকে নিক্কির দেহ উদ্ধার করে। তদন্তে জানা যায় সাহিলের এই অপরাধে তার বাবা বীরেন্দর সিং, বন্ধু অমর ও লোকেশ এবং আত্মীয় আশিস ও নবীন জড়িত ছিলেন। নবীন, যিনি দিল্লি পুলিশের কনস্টেবল, লাশ লুকানোর কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পুলিশ তাদের সবাইকে গ্রেপ্তার করে। সাহিলের বাবার বিরুদ্ধে ১৮ বছর আগে একটি হত্যা মামলার রেকর্ডও পাওয়া যায়। এই গল্প শুধু একটি হত্যাকাণ্ডের নয়, বরং ভালোবাসার নামে বিশ্বাসঘাতকতার। নিক্কি ভেবেছিল সাহিল তার জীবনের সঙ্গী, কিন্তু সেই সঙ্গীই তাকে পথ থেকে সরিয়ে দিয়েছে। এই ঘটনা আমাদের প্রশ্ন তুলে দেয়, প্রেম কি সত্যিই অন্ধ? আপনার মতামত কি? কমেন্টে জানান। আমাদের এই প্রচেষ্টা পছন্দ হলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন আপডেটের জন্য বেল আইকনটি চাপুন।